কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। জোয়ানরা জোয়ানরা জোয়ানরা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আবার এবার ফজর, জোহর, আসর, মাগরিব, রাকাতা সালাতিল ফজরে, ফজরের দু রাকাত নামাজ, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও শ্রেষ্ঠ। আচ্ছা, কালকে ফজর নামাজ জামাতে পড়লে 1000 রিয়াল দিবে বলছে, দূরে 1000 রিয়াল, 1000 টাকা দিব কইছে, কে কে যাইতো না? হ্যাঁ, জোয়ানরা কন চাই, যারা যান তারা কইেন না, যারা যাইয়েন যান না তারা কন। কালকে ফজরে গেলে 1000 টাকা, কে কে যাবেন বলেন? হ্যাঁ, সবাই যাবে, আবার সবাই যাবে, যাবেন তো কেমন? এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি তিনি বলেন, যিনি জীবনে কখনো বাঁকা কিছু দেখেননি তিনি বলেন, যিনি জীবনে কখনো বাঁকা কিছু শুনেননি তিনি বলেন, মা কাযাবাল ফুয়াদু ওয়া মা রাআ, তার দিল জীবনে কখনো মিথ্যা বলেনি তিনি বলেন। সুবহানাল্লাহ বলেন না। হৃদয়েও কখনো মিথ্যা কথা আসে নাই, সুবহানাল্লাহ বলেন। তিনি বলেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দু রাকাত নামাজের, ফজরের নামাজের দু রাকাত সুন্নাত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার ফরজের দাম কত? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, আল্লাহর নবী বলেন যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, আল্লাহ জিম্মায় ঢুকলো কে? এজন্য আলহামদুলিল্লাহ করোনার সময় বাংলাদেশে 1% ইমাম মুয়াজ্জিন মরে নাই। হ্যাঁ, পাঁচজনের জন্য সুযোগ দিছে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব। মাসালান সুযোগ দিছিল কয়জনের লেগা? মানে মরলে ইমাম সাফ হয়ে যাক, আমরা যাইতাম না। আল্লাহ কয় তোরা ঘরে থাক, ইমাম সাহেব লোকে আমনে মসজিদে যান। এবার সিদ্ধান্ত দিছে করোনা, তুই ইমাম সাহেবের কাছেও যাচ্ছে আর সভাপতিরে ছাড়িচ্ছে।
বলেন না কথা। কুমিল্লা একটা কলেজের ইমাম সাহেব, তো ইমাম সাহেবকে সভাপতি সাহেব এসে বলতেছে, হুজুর খবরদার, যেন 3 মিটার 3 মিটার দূরে দূরে দাঁড়ায়, খবরদার 12 জনের বেশি যেন তারাবিতে না আসে, খবরদার। সভাপতি মসজিদে আইসা দেখে যে ইমাম সাহেব 2-3 সফ একসাথে খাড়াইয়া খাড়াই দিয়েছে, একামত দিব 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 ভাব সময়। সেক্রেটারি কি এই মসজিদের দুয়ার, হুজুর আপনাকে বলেছি খবরদার দূরে দূরে দাঁড়া করান, আর মাস্ক পরেন, 3 মিটার 3 মিটার দূরে দূরে দাঁড়া করান, আমি মসজিদে যাব না, যান আপনি নামাজ পড়ান, আমি জায়গা। সেক্রেটারি মহোদয় বাসা যাওয়ার আগে করোনা গিয়া বাসায় হাজির। স্যার আছেন আপনি ঘরে? গেছে ঘরে, ধরছে করোনা, নিচে ডাকা, 3 দিন পরে লাশ। হুজুর এখনো আছেন, আলহামদুলিল্লাহ। আপনি আসেন খা, মানে বলার ঢঙ্গে আসে। আমার বন্ধু ঢাকা থেকে আসছে আপনাদের মাহফিলে। কি বলছি বলেন? করোনা গিয়ে কি কয়, স্যার স্যার আপনি তো মসজিদের তো আছেন স্যার। আমার মসজিদ একটু বড় সড়ো মসজিদ তো, আমার মসজিদের জুমা হলো 2-4টা সম্মেলন। বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ একটা জুমাও আমি মুসল্লি গ্যাপ করি নাই। জেলা জামে মসজিদ, এই পাশে র্যাবের গাড়ি, এই পাশে র্যাবের গাড়ি, প্রত্যেক জুমা খাড়াইতে হয়। র্যাব 2 গাড়ি ডিউটি না করলে এতাকে ঘুমে হয় না। আমার ওসি ফোন দিছে, হুজুর আপনি রুমে আছেন? আছি। আমি একজন মানুষ পাঠাচ্ছি, আপনার সাথে কথা বলব। দুইটা দারোগা আমার রুমে গিয়ে, হুজুর একটু কথা, একটু কন কি হয়েছে? আঙ্গ চাকরি বাঁচান, আঙ্গ চাকরি বাঁচান, নামাজের আগে দিয়ে একটু কই দিন, দূরে দূরে খাড়াইয়েন, বুঝছেন? আমি সুন্দর মতো খুতবার আগে দিয়ে কই, মাইকটা বন্ধ করি কই, সবাই মিলে মিলে দাঁড়ান, মিলে মিলে দাঁড়ান, মিলে মিলে দাঁড়ান। মসজিদের বাইরেও কিন্তু মাইক আছে, আমি মাইক বন্ধ করে কই মিলে মিলে দাঁড়ান, মিলে মিলে দাঁড়ান, মিলে মিলে দাঁড়ান। এবার মাইকটা চালু করে কই, নামাজ শেষে খবরদার একজন রাস্তায় মিলে মিলে বাড়ি যাবেন না, আলাদা আলাদা করে বাড়ি যাবেন।
আমি বাইরে যে পুলিশ খুশি, হুজুর ফাইন হয়েছে। হুজুর কি হয়েছে আপনার এলানটা খুব কি হয়েছে? আপনি একদম রাষ্ট্রীয় সিদ্ধান্ত মাইনে আপনি এলানটা করছেন কি? নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। পড়বো তো নামাজ ইনশাআল্লাহ। হ্যাঁ, কালকে আসে গেল এসব হুজুর এমন এক ওয়াজ করছে, আল্লাহ, কোন জায়গায় জানি, রামগঞ্জ। হুজুর আমার আগে বয়ান করছে, হুজুর বলতেছে নামাজ একটা ইবাদত। আজীব হুজুর আজীব করছে। আচ্ছা এই মাসে আমরা কে না জানি হজ তো ইবাদত, লেকিন তুমি করতে পারছো না, আরেকজনকে দিয়ে হজ্জে বদল করাও। যাকাত তো ইবাদত, তুমি দিতে পারছো না, আরেকজনকে দিয়ে টাকা দিয়ে দাও। রোজা তো ইবাদত, তুমি দিতে পারছো না, আরেকজনকে দিয়ে ফেদিয়ে দিয়ে দাও, আরেকজনকে দিয়ে করিয়ে দাও। লেকিন নামাজ এটা তোমাকেই পড়তে হবে, হয় দাঁড়িয়ে, আর না হয় বসে, না হয় শুয়ে, না হয় ইশারায়। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি আমরা জানি না নি? হুজুরের আন্দাজে বয়ানটা কেমন ছিল বলেন? হ্যাঁ, পড়বো তো নামাজ। এই জন্য নামাজ হলো হৃদয়ের দুনিয়াকে পরিচ্ছন্ন করার এক নাম্বার হাতিয়ার। ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ হলো সবচেয়ে বড় জিকির। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের তেলাওয়াত আফদল জিকির, নামাজ হলো সবচেয়ে বড় জিকির। নামাজ কি পড়বো তো ইনশাআল্লাহ আজ থেকে। এখন নামাজ শিখবেন কোথায়? নামাজ শিখায় তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তবলিগ জামাতে, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মজলিসে। কয় জায়গা? কি কি? মাদ্রাসায়, তবলিগে। তবলিগ শুনলেই যারা বলে ওহাবি, আমি বলি আহারে মৌতের পরে টোকাবি, মৌতের পরে কি টোকাবি, খুঁজবি খুঁজবি। এখন বলবা ওহাবি, মৌতের পরে খুঁজবি। বলেন না মৌতের পরে কি কি পরিমাণ খুঁজবো? আরে ওহাবি হুজুর কোন কই রে, কি এর ওহাবি, কি এর সুন্নি, এই কিসের ওহাবি কিসের সুন্নি? আমরা মুসলিম, আমরা মুমিন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই কিসের ওহাবি আবার? আমরা কি? আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুমিন। ইসলাম আমাদের ধর্ম, কোরআন আমাদের কিতাব, মুহাম্মদ আমাদের রসুল, মক্কা আমাদের কেবলা, জান্নাত আমাদের ঠিকানা। কিসের ওহাবি আর কিসের সুন্নি রে?
মনে থাকবে? জোয়ানরা কথাগুলো বুঝি নাও, জোয়ানরা কথাগুলো বুঝি নাও। কেউ যদি আমার সুন্নি ভাইয়েরা বলো হুজুর হুজুর কথা ঠিক করি কন, হ্যাঁ কিসের সুন্নি ভাইয়েরা? আবার আমাদের ফেনী ছাগল নাইয়া একজন ভাইস চেয়ারম্যান আছে, উপজেলা ভাইস চেয়ারম্যান, ইনি আমাকে খুব মহাব্বত করে। ইনি প্রথম অবস্থায় এই তথাকথিত সুন্নি আছিল। কি আছিল? তথাকথিত সুন্নি। ইনি করছে কি, একটা মাহফিল দিছে, শ্রীরঙ্গতন একটা সুন্নি হুজুর দাওয়াত দিছে। কি হুজুর? সুন্নি হুজুর দাওয়াত দিয়ে ইনি সুন্নি হুজুরে ওনার ঘরে রাখছে, সুন্দর একটা বাসভবন আছে, ওই ঘরে রাখছে। হুজুর ফজরের সময় হুজুরে জাগাইছি, হুজুর আর উঠে না। হুজুর হুজুর নমস্কার হরে না। আমি যা হুজুরের ডরে আমি নমস্কার হরিয়ে আইছি মসজিদ উত্তর, আই দেখি হুজুর ঘুমে। হুজুর আমি এই যে তওবা করলাম, পরে এই ভাই আমার কাছে এতেকাপ করছে। এরকম ভুরি ভুরি আছে, এরা নামাজ পড়ে না। বলেন এটা কি? সরাসরি আপনাদের দেশে একজন আছে হাজীগঞ্জ, সরাসরি তার ড্রাইভার আমারে বলছে, সরাসরি তার ড্রাইভার আমারে বলছে, হুজুর আসর নামাজ কয় এই হুন সামনে যায় হরিয়াম যাক, যাইতে যাইতে হুজুর আজান দিয়ে দিছে। হুজুর মাগরিবের সময় কয় এখন যাই স্টেজ উঠতে আরো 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 হরে আরো হরে। তো মাগরিবও গেছে, স্টেজে তো উঠি কর নাম চল আমরা যাই, আরেক মাহফিল আছে। হুজুর আসরও গেল, মাগরিবে গেল, এশাও গেল। হুজুর আল কাদেরি, আল বগদাদি, আল হাসানি, আল হোসাইনি, আল মাইজভান্ডারি। কি ওতে একজনের কথা থাক থাক আর কই না। এগুলো কি? আর কত ধোকা দিবা জাতিকে?